বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের পর্যায় সারণী মুখস্থ না করে ছন্দে ছন্দে কীভাবে মনে রাখা যায় সেই কৌশল শিখিয়ে দেব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। গত পর্বে আমি তোমাদেরকে এক থেকে চার পর্যন্ত গ্রুপের মৌলগুলোকে ছন্দে ছন্দে শিখিয়ে দিয়েছিলাম। আজকে আমি পাঁচ নাম্বার গ্রুপ থেকে শুরু করব। গ্রুপ পাঁচের মৌলগুলোকে ছন্দে ছন্দে কিভাবে মনে রাখা যায় সেটা আজকে আমি তোমাদের শিখিয়ে দেব। ভালো নেবে টাকা দেবে। তাহলে পাঁচ নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা এভাবে লিখতে পারি, ভালো নেবে টাকা দেবে। তা ভালো নিতে গেলে অবশ্যই তোমাকে টাকা দিতে হবে। তাহলে এভাবে আমরা লিখতে পারি, ভালো হচ্ছে ভ্যানাডিয়াম, ভালো হচ্ছে ভ্যানাডিয়াম, নেবে হচ্ছে নিওব্রিয়াম, নিওব্রিয়াম এনভি। ভালো হচ্ছে ভ্যানাডিয়াম, নেবে হচ্ছে নিওব্রিয়াম, টাকা হচ্ছে টান্টালাম, টান্টালাম, আর দেবে হচ্ছে ডুবনিয়াম। ভালো নেবে টাকা দেবে, ভ্যানাডিয়াম, নিওবিয়াম, টান্টালাম, ডুবনিয়াম। তাহলে পাঁচ নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা এভাবে লিখতে পারি, ভালো নেবে টাকা দেবে। ভালো হচ্ছে ভ্যানাডিয়াম, নেবে হচ্ছে নিওবিয়াম, টাকা হচ্ছে টান্টালাম, দেবে হচ্ছে ডুবনিয়াম। আশা করি তোমাদের পাঁচ নম্বর গ্রুপের মৌলগুলোকে ছন্দে ছন্দে এভাবে তোমরা মনে রাখতে পারবে। এখন আমি তোমাদের দেখিয়ে দেব ছয় নম্বর গ্রুপের মৌলগুলোকে কিভাবে ছন্দে ছন্দে মনে রাখা যায়। কোরবানির ময়লা কুয়াশা সরাই, কোরবানির কোরবানির ময়লা ওয়াসা সরাই, ওয়াসা কোরবানির ময়লা ওয়াসায় সরাই, সরাই। যেহেতু কোরবানির সময় কি অনেক ময়লা হয়ে যায়, সেই কোরবানির ময়লাগুলোকে কি করতে হবে? ওয়াসায় সরাতে হবে। তাহলে আমরা লিখতে পারি কোরবানি হচ্ছে ক্রোমিয়াম, কোরবানি হচ্ছে ক্রোমিয়াম, ময়লা হচ্ছে মলিবডেনাম, মলিবডেনাম, ওয়াসা হচ্ছে টাংস্টেন, টাংস্টেন, সরে হচ্ছে সিয়াবর্গিয়াম। তাহলে কোরবানির ময়লা ওয়াসায় সরাই। ছয় নম্বর গ্রুপের মৌলগুলোকে ছন্দে ছন্দে আমরা এভাবে লিখতে পারি, কোরবানির ময়লা ওয়াসায় সরাই। তাহলে কোরবানি হচ্ছে ক্রোমিয়াম, ময়লা হচ্ছে মলিবডেনাম, ওয়াসা হচ্ছে টাংস্টেন, আর সরাই হচ্ছে সিয়ার বর্গিয়াম। অতি সহজে ছন্দে ছন্দে আমরা এভাবে মৌলগুলোকে মনে রাখতে পারবো। এখন আমি সাত নম্বর গ্রুপের মৌলগুলো ছন্দে ছন্দে কীভাবে মনে রাখা যায় সেই কৌশল শিখিয়ে দেব। Group seven, Madna Takur revolver, Madna Takur রিভল revolver, Madna Takur revolver. Madna হচ্ছে ম্যাঙ্গানিজ, মদনা হচ্ছে ম্যাঙ্গানিজ, টাকুর হচ্ছে টেকনিশিয়াম, রিভলভার হচ্ছে রেনিয়াম, রেনিয়াম, আর হচ্ছে ভার হচ্ছে বোরিয়াম, বিএইচ। তাহলে সাত নম্বর গ্রুপে মৌলগুলোকে আমরা ছন্দে ছন্দে এভাবে লিখতে পারি। মদনা টাকু রিবল ভার। মদনা হচ্ছে ম্যাঙ্গানিজ, টাকুর হচ্ছে টেকনিশিয়াম, রিবল হচ্ছে রেনিয়াম, আর ভার হচ্ছে বোরিয়াম। তাহলে ম্যাঙ্গানিজ, টেকনিশিয়াম, রেনিয়াম, বোরিয়াম, মদনা টাকুর রিভলভার। ছন্দে ছন্দে আমরা সাত নম্বর গ্রুপের মৌলগুলোকে এভাবে লিখতে পারি। আশা করি ভিডিওটা তোমরা তোমাদের সবার ভালো লেগেছে। অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।